দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের চকবাজারে এবং এই চকবাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই বরিশাল চকবাজারে আমরা চলে এসেছি। এখানে কিন্তু একটি চার রাস্তার মোহনা রয়েছে, একটি সড়ক চলে গেছে গির্জা মহল্লা হয়ে একেবারে সদর রোডের দিকে, একটি সড়ক চলে গেছে ফলপট্টি হয়ে পোর্ট রোডের দিকে, একটি সড়ক চলে গেছে সিটি কর্পোরেশনের সামনে এবং একটি সড়ক চলে গেছে চকবাজার হয়ে একেবারে চকের পোল পর্যন্ত। আমরা সেই চকবাজারে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, প্রাণের বরিশাল শহরকে আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি বরিশালের সেই চকবাজারে এবং চকবাজার যে কতটা জমজমাট সেটি আপনারা যদি কখনো বরিশালের চকবাজারে আসেন তাহলে দেখতে পারবেন। আপনারা যদি বিভিন্ন ধরনের গার্মেন্টসের পণ্য, কাপড়, শাড়ি, থ্রি পিস বা জুতা, ব্যাগ, বিভিন্ন ধরনের মুদি মনোহারি, ক্রোকারিজ বা বিভিন্ন ধরনের অর্নামেন্টাল জিনিসপত্র কিনতে চান তাহলে বরিশালের এই চকবাজারে চলে আসবেন। এখানে অনেকগুলো ব্র্যান্ডের শোরুম রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের শাড়ি কাপড়ের দোকান রয়েছে এবং সবচেয়ে জমজমাট সেই বরিশাল চকবাজার আমরা চলে এসেছি এবং আপনাদেরকে চকবাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশাল চকবাজার দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন 2025 খ্রিস্টাব্দে বরিশাল চকবাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, আজকে বরিশালের সেই জমজমাট চকবাজার আপনাদের সামনে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি।